হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে আমার সারাদিনের খাবার দাবার। যদিও ভিডিওটা একটু লং হবে, তোমরা ধৈর্য সহকারে দেখো। তো সকালবেলা নাস্তায় নিয়েছিলাম ভুনা খিচুড়ি, মাখো মাখো ভুনা খিচুড়ি, এটা আমার অনেক বেশি পছন্দ। তার সাথে নিয়ে নিয়েছিলাম একটা আস্ত ডিম ভাজি। আর খিচুড়ি অথবা বিরিয়ানির সাথে আমার কাঁচা পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে। তো কে কে আমার মতো এরকম বিরিয়ানির সাথে কাঁচা পেঁয়াজ খাও খিচুড়ির সাথে, অবশ্যই কমেন্ট করে জানাবা। তারপরে নিয়ে নিয়েছিলাম আমার আপুর হাতের বানানো রসগোল্লা, যেটা খেতে খুবই মজা ছিল এবং অনেক বেশি স্পঞ্জি ছিল। এটা আমার আপুই বানিয়েছে, একদম ছানা দিয়ে, অরিজিনাল ছানা দিয়ে এটা বানানো হয়েছে। কে কে এটা চাও ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা।
One eternity later.
তারপর সকালের খাবার দাবার শেষ করে চলে গিয়েছিলাম দুপুরে। তো আজকে যেহেতু বাজার থেকে টাটকা টাকি মাছ আনা হয়েছিল, তো আপুকে বলেছিলাম যে ভর্তা করতে। তো আমার টাকি মাছের ভর্তা অনেক বেশি পছন্দ, তো ভাবলাম কেননা আজকে দুপুরেই বানিয়ে খাই, ফ্রিজে রাখলে এটার মজা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমার আপু আমার জন্য টাকি মাছের ভর্তা বানাচ্ছিল। তো ভর্তাটা অলমোস্ট বানানো হয়ে গেছে এবং এখানে দিয়ে দিল একদম ধনিয়া পাতা, টাটকা টাটকা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার ফলে এটার স্বাদ অনেক গুণে বেড়ে গেছে। তারপর আমি একটু সাজানোর জন্য সাইডে আবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম। দেখুন কত বেশি লোভনীয় লাগছে। তারপর নিয়ে নিয়েছিলাম দুপুরের খাবার। দুপুরে ছিল গরম ভাত, সাথে নিয়েছিলাম টাকি মাছের ভর্তা। এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। তারপর আবার এটাতে একটু সরিষার তেলও দেওয়া হয়েছিল, যেটা আমি ভিডিওতে ক্লিপ নিতে পারিনি। তো তোমরা যারা আমার শর্টস ভিডিও দেখো সবাই তো জানো আমি কত বেশি ঝাল খেতে পছন্দ করি। তো এখানে আমি আরও কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম। কাঁচামরিচ নিয়ে এই টাকি মাছের ভর্তাটা মেখে খুব মজা করেই দুপুরে খাচ্ছিলাম। তারপর ভর্তা দিয়ে খাওয়া শেষ করা হয়ে গেলে নিয়ে নিয়েছিলাম এখানে আমার পছন্দের শিম আলুর দিয়ে একটা ঝোল তরকারি, যেটা রান্না করা হয়েছিল রুই মাছ দিয়ে। তো রুই মাছের মাথা অথবা লেজ, অন্য কোনো চাক আমার খেতে ভালো লাগে না, তাই আমি এখানে নিয়েছিলাম একটা রুই মাছের পেটি, যেটা খেতে অসম্ভব মজা। কে কে আমার মতো এরকম রুই মাছের যে কোনো মাছের পেটি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা।
Two thousand years later.
দুপুরের খাবার শেষ করার পর বিকালে নামাজ পড়ে বসে গিয়েছিলাম একটু বিকালে নাস্তা করার জন্য। দেখলাম যে এখানে আমার আপু ডিম আলু দিয়ে খুব সুন্দর করে একটা সিম্পল ম্যাগি নুডলস রান্না করছে আমার জন্য, যেটা খেতে খুবই মজা ছিল। আসলে সবসময় তো চিকেন দিয়ে নুডলস ভালো লাগে না। তো যাই হোক, নুডলস শেষ করে নিয়ে নিয়েছিলাম একটু স্যুপ, যেটা অনেক বেশি হেলদি ছিল। এটা সম্পূর্ণটা চিকেন আর ভেজিটেবল দিয়ে তৈরি করা হয়েছিল। তো সন্ধ্যার নাস্তা শেষ করে একদম রাত এগারোটায় বসে গিয়েছিলাম রাতের খাবার খেতে। তো রাতের খাবারে আজকে ছিল নরসিংদীর বিখ্যাত শুটকির বড়া, যেটা শুটকির বাটা আর হচ্ছে যে কোনো জালি পাতা অথবা লাউ পাতা, কচু পাতা দিয়ে তৈরি করা হয়। এটা নরসিংদীর অনেক বেশি বিখ্যাত, এটা খেতে খুবই মজা। তার সাথে নিয়ে নিয়েছিলাম একটা গন্ধরাজ লেবু। তো লেবু দিয়ে এটা বেশ মজাই লাগছিল খেতে। তো যাই হোক, আজকে আমার সব পছন্দের রান্না করা হয়েছে। তো শুটকির বড়া দিয়ে খাওয়া শেষ করার পর নিয়ে নিয়েছিলাম গরুর মাংস, যেটা রান্না করা হয়েছিল একদম আলু দিয়ে। দেখো আলুটা একদম কত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইখানেও আমি লেবু নিয়ে নিচ্ছিলাম, লেবু ছাড়া আমার চলেই না, শুটকি হোক, মাছ হোক, মাংস হোক, যাই হোক, লেবু আমার লাগবেই। তো তারপরে নিয়ে নিয়েছিলাম গরুর মাংস, দুটোটাই নিয়েছিলাম হাড়। তো এইভাবেই রাতের খাবারটা শেষ করলাম। ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।